তোমার ভালোবাসার মানুষটা তোমার লাইফে আবারও ফিরে আসতে চাইছে, তারও কিছু সাইন বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। কেননা অনেক সময় আমাদের সম্পর্কের মাঝে যখন ব্রেকআপের সিচুয়েশনে আমরা পড়ে যাই, সে মতো অবস্থায় সেই মানুষগুলোকে ফেরানোর জন্য আমরা আমাদের তরফ থেকে সর্বোত্তম চেষ্টা করার পরও যখন তারা আমাদের লাইফে ফেরে না, তখন কিন্তু আমরা নিজেদের লাইফে ব্যস্ত হয়ে পড়ি, নিজেদেরকে নিজেদের মতো করে দাঁতে দাঁত কামড়ে নিয়ন্ত্রণ করার চেষ্টায় সাকসেসও হয়ে যায়। এবার কথা হচ্ছে কি, সে মানুষটা তোমার এরূপ ব্যবহারের ফলে কিন্তু তোমার লাইফে ফিরতে চাইছে, কিন্তু সে নিজে থেকে ফেরার চেষ্টা করার ফলেও কিন্তু সে ফিরতে পারছে না। তার পেছনে উল্লেখ্য কারণ হচ্ছে তার ইগো তাকে বাধা সৃষ্টি করছে। এই ইগোর কারণটাও কিন্তু আমাদের তরফ থেকেই হয়ে ওঠে তার মধ্যে। তার কারণ হচ্ছে সম্পর্কটার মাঝে যখন ভালো সিচুয়েশন ছিল, সেই ভালো সিচুয়েশন থাকাকালীন সম্পর্কটার মাঝে বারবারই কিন্তু আমরাই এফোর্ট লাগিয়েছি, সেই মানুষটাকে বারবার আমরাই আমাদের তরফ থেকে বেশি বেশি ভালোবাসা দেখিয়েছি, যার ফলে কিন্তু সেই মানুষটা আমাদের এই সব ব্যবহারের ফলে এটা তার অভ্যাসে পরিণত হয়েছে। এবার কি হয়, যখন আমরা সামনেকার মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি এবং সে ভালোবাসা পেতেই থাকে, পেতে পেতে সে যখন এটা ফিল করে ফেলে যে সে ভালোবাসা না দিলেও ভালোবাসা পাবে, তখন কিন্তু সে ভালোবাসা দেওয়াটা ছেড়েই দেয়। আর আমরা তাদেরকে এতটা ভালোবাসি যে তারা আমাদেরকে ভালোবাসলো কি ভালোবাসলো না সেদিকের প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ না দেখেই কিন্তু আমরা আমাদের তরফ থেকে শুধু ভালোবাসা দিয়েই যাই। এই যে আমাদের তরফ থেকে সে মানুষগুলো ভালোবাসা পেয়ে পেয়ে এটা তার অভ্যাসে পরিণত হয়, এই অভ্যাসের কারণে কিন্তু সেই মানুষগুলো আমাদের কাছে নত হতে পারে না, কেননা এই অভ্যাসটা কিন্তু আমরাই সৃষ্টি করিয়েছি। এর ফলে কি হয়, সম্পর্কটার মাঝে যখন কোনো প্রবলেম ক্রিয়েট হয়, প্রবলেম ক্রিয়েট হওয়াকালীন সেই প্রবলেমটা তুমি করো বা সে করুক, আমরাই কিন্তু সম্পর্কটাকে বাঁচানোর জন্য, সম্পর্কটাকে ঠিক করানোর জন্য বারবার এফোর্ট লাগিয়ে ফেলি। এক্ষেত্রে কিন্তু সে মানুষটার কোনোই এফোর্ট লাগানোর প্রয়োজন পড়ছে না সম্পর্কটার মধ্যে, যার ফলে এটাও কিন্তু তার অভ্যাসে পরিণত হয়। এভাবে কিন্তু ধীরে ধীরে তার অভ্যাসটা এমন হয়ে যায় যে একটা সম্পর্কের মাঝে কোনো কিছু না দেওয়ার ফলেই সে ভালোবাসা পেয়ে যাচ্ছে। সম্পর্কের মাঝে কোনো সমস্যা হলে সে সমস্যা ঠিক করারও প্রয়োজন মনে করছে না, সব এফোর্ট আমরাই লাগাচ্ছি, কেননা আমরা তাদেরকে প্রচণ্ড ভালোবাসি আর আমরা এই বিশ্বাসে বিশ্বাসী যে ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায়। এবার যুগ পরিবর্তন হয়েছে, এই যুগে কিন্তু এইরকমভাবে ভালোবাসা পাওয়া যায় না। সে মানুষগুলোর তরফ থেকেও ভালোবাসা দেওয়ার জন্য সেই পথকে তৈরি করে দিতে হবে আমাদেরকে। অনেক সময় ইচ্ছাকৃতভাবে ভালোবাসা না দেওয়ার ফলেও সে মানুষগুলো যেন আমাদেরকে ভালোবাসে তার জন্য অপেক্ষা করতে হবে। সম্পর্কটার মাঝে কোনো সমস্যা সৃষ্টি হলে সেই সমস্যা হওয়াকালীন আমরাই যে বারবার সমস্যার সমাধান করতে যাব এমনটা না, ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে অপেক্ষা করতে হবে যেন সে মানুষটাও সম্পর্কটার মধ্যে একই রকম এফোর্ট লাগায়, সে মানুষ তার দ্বারাও যেন সম্পর্কটার সমস্যার সমাধান হয়। এর ফলে কী হবে, সে মানুষটাও কিন্তু এসবে অভ্যস্ত হয়ে পড়বে, যার ফলে সম্পর্কটার মাঝে যখন কোনো রকম কোনো কিছু হয়ে যাবে, ব্রেকআপ বলো বা অন্য কিছু, সে মতো অবস্থায় কিন্তু সেও কিন্তু সম্পর্কটার মধ্যে এফোর্ট লাগানোর প্রয়োজনীয়তা মনে করবে। আর সেক্ষেত্রে কিন্তু তার ইগো তাকে বাধা সৃষ্টি করবে না। বাট আমরা তো সেটা করতে দেই না, আমরাই সব কিছু করি, যার জন্য কিন্তু সে ফিরতে চাইলেও তার ইগো তাকে বাধা সৃষ্টি করে। এবার কি হয়, আমরা যখন সেই মানুষগুলোকে ফেরানোর চেষ্টা করে করে যখন তারা ফেরে না, তখন আমরা নিজেদের লাইফে ব্যস্ত হয়ে পড়ি, কষ্ট করে হলেও ব্যস্ত হয়ে পড়ি, কেননা জোর করে তো কাউকে নিজের লাইফে ফেরানো যায় না। বারবার চেষ্টা করেছি, তার দ্বারা অপমানিত হয়েছি, অবহেলিত হয়েছি, সে অপমান করেছে, সে পশুর মতো ব্যবহার করেছে আমাদের সঙ্গে। কিন্তু একটা সময়ের পর আমরা প্রত্যেকের জীবনে কষ্ট করে হলেও কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করে ফেলি। এবার কী হয়, যখন আমরা নিয়ন্ত্রণ করে ফেলি তখন কিন্তু সেই মানুষটাও যে ভাবনা নিয়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল যে হয়তো আমাদের থেকেও বেটার কাউকে পাবে, বা আমাদের অতিরিক্ত ভালোবাসার ফলে সে মানুষটা মানসিক সন্তুষ্টিতে ভুগছিল, তার মনে একটা বিশ্বাস দৃঢ় ছিল যে সারা জীবনে সে মানুষটার পেছনে আমরা পড়ে থাকবো, সে মানুষটা ছাড়া আমরা বাঁচবো না। বাট সময়ের সঙ্গে সঙ্গে যার এই ভ্রমগুলো কেটে যায়, যখন সে বাস্তবিকতার সম্মুখীন হয়ে এটা ফিল করে যে সে মানুষটা তো আর এফোর্ট লাগাচ্ছে না, সে মানুষটা তো আমাকে ছাড়াও দিব্যি ভালো আছে, তারপর সে যে ভাবনা নিয়ে আমাদেরকে ছেড়ে চলে যায়, বাস্তবিকতার সম্মুখীন হয়ে দেখে যে বাস্তবটা বড় রূঢ়, এই রূঢ় বাস্তবিকতায় সে আমাদের মতো ভালোবাসার মতো কাউকে পায় না, তখন কিন্তু সে অনুতাপ বোধ করে যে না, ওই মানুষটা আমার জন্য পারফেক্ট ছিল এবং সে তোমার লাইফে ফিরতে চায়। কিন্তু ওই যে তার ইগো তাকে বাধা সৃষ্টি করছে, এমতো অবস্থায় সে কিন্তু নিজে ফিরতে চাইলেও যেহেতু তার ইগো তাকে বাধা সৃষ্টি করছে, সে তোমার কাছে নত হতে চাইছে না, সেজন্য কিন্তু সে তার তরফ থেকে বেশ কিছু সাইন আমাদেরকে দিয়ে থাকে, যে সাইনগুলোর দ্বারা কিন্তু আমরা এটা বুঝতে পারবো যে সে মানুষটা আমাদের লাইফে আবারও ফিরতে চাইছে। তো এই ভিডিওতে আমি সেই সাইন সম্পর্কিত বিষয়ে বেশ কিছু প্র্যাকটিক্যালি তথ্য তোমাদের মাঝে তুলে ধরবো। তো প্রথম সাইনই হলো যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, চলে যাওয়ার পরে তুমি সেই মানুষটাকে বারবার ফেরানোর জন্য তার কাছে রিকোয়েস্ট করো, কান্নাকাটি করো, তোমার এরূপ ব্যবহারের ফলে সে মানুষটা ইরিটেট ফিল করে, যার ফলে কিন্তু সে মানুষটা তোমাকে ব্লক করে দেয়। হঠাৎই যখন তুমি তোমার তরফ থেকে সমস্ত এফোর্ট লাগানো বন্ধ করে দিয়ে নিজ লাইফে ব্যস্ত হয়ে পড়বে, দেখবে সে মানুষটা সাডেনলি তোমাকে আনব্লক করেছে। এটা প্রথম সাইন। এবার কথা হচ্ছে সে মানুষটা তোমাকে আনব্লক করেছে মানে কি সে মানুষটা তোমার সঙ্গে কথা বলবে, এস এম এস করবে, নিজের ভুল তোমার সামনে স্বীকার গিয়ে সরি বলবে? কখনোই না। সে মানুষটার সে ইগো, যে ইগোর বিষয়ে এতক্ষণ তোমাদের সামনে কথা বললাম, সেই ইগোর কারণে কিন্তু সে তোমাকে নিজে থেকে এস এম এস অবধি করবে না। এবার তুমি তার ফেরার আশায় অপেক্ষার প্রহর গুনে গুনে যখনই দেখবে সে আনব্লক করেছে, তখন তোমার মনের মধ্যে আশার সৃষ্টি হবে, বাট সে এস এম এস করছে না, না করার কারণে কিন্তু তুমি আবার দুবিধায় পড়ে যাবে যে সে আমাকে আনব্লক করলো বাট এস এম এস করছে না কেন? তার কারণ তার সেই ইগো। ও চাইছে কি ও তোমাকে আনব্লক করেছে, তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে এস এম এস করবে, কান্নাকাটি করে তাকে বলবে কেন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, কেন এতদিন ব্লক রেখেছিলে, হঠাৎই আজ আনব্লক করে কোনো কথা বলছো না কেন, এই জাতীয় কথা কিন্তু সে তোমার কাছে আশা করছে। সে এটা দেখাতে চাইছে যে তার তোমার প্রতি কোনো ইচ্ছা নেই, সে জাস্ট তোমার উপরে দয়া করে তোমাকে আনব্লক করেছে, এবার সে কিন্তু তোমার লাইফে ফিরতে চাইছে। না ফিরতে চাইলে সে তোমাকে আনব্লক কেন করলো? কিন্তু আনব্লক করার পরও তুমি দুবিধায় থাকবে, এস এম এস ও করছে না। তোমাকে এই মুহূর্তে করতে হবে কি, আর কিছুটা সময় দাঁতে দাঁত কামড়ে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হবে। এস এম এস করা যাবে না, এস এম এস করলে কিন্তু সে আবার আগের রূপ তোমাকে দেখাবে, এমন একটা ভাব দেখাবে যে সে অনিচ্ছাকৃতভাবে তোমাকে আনব্লক করেছে, ইচ্ছা করে আনব্লক করেনি, তার কোনো কিছু যায় আসে না, তুমি তার লাইফে ছিলা কি ছিলা না, এভাবে কিন্তু সে তোমার সামনে নিজেকে প্রেজেন্ট করবে। তাই তোমাকে কিন্তু আরেকটু কষ্ট করে ওয়েট করতে হবে তার তরফ থেকে যেন এস এম এস করে, বুঝতে পারছো? দ্বিতীয় সাইন লক্ষ্য করে দেখবে, যখন আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোর দ্বারা প্রতারিত হই, যখন তারা আমাদের এক্সে রূপান্তরিত হয়, আমাদেরকে ছেড়ে চলে যায়, সেমতো অবস্থায় যে তারা শুধু আমাদেরকেই ব্লক করে এমনটা কিন্তু না, তারা আমাদের সঙ্গে সম্পর্কে থাকাকালীন সমস্ত আত্মীয় স্বজন, আমাদের মিউচুয়াল ফ্রেন্ড যাদের সঙ্গে আমরা তাদেরকে পরিচয় করে দিয়েছিলাম, সকলকেই কিন্তু ব্লক করে দেয়। এবার সময়ের সঙ্গে সঙ্গে দেখবে সেসব মানুষগুলোকে যাদের সঙ্গে তুমি তাদেরকে পরিচয় করে দিয়েছিলে যখন তোমাদের সঙ্গে সম্পর্কটা ভালো ছিল, হতে পারে সে তোমার আত্মীয় স্বজন বা মিউচুয়াল কোনো ফ্রেন্ড, সেই ফ্রেন্ড আত্মীয় স্বজনদেরকেও কিন্তু আনব্লক করবে এবং এই আনব্লক করার পরে তাদেরকে কিন্তু এস এম এস করবে। এখানে একটু পার্থক্য হলো কি, তোমাকে এস এম এস করবে না আনব্লক করার পর, বা তাদেরকে কিন্তু এস এম এস করবে। মূলত তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করবে, কেমন আছো, কী করছো, এইসব বিষয়ে কথা বলতে বলতে তোমার টপিকের উপর কথা হবে, ও কেমন আছে, I mean তোমার বিষয়ে খোঁজ খবর নেবে। এবং সেই খোঁজ খবর কিন্তু সবসময় যে পজিটিভ হয়ে থাকবে তা কিন্তু না, অনেক সময় তোমার বিষয়ে নেগেটিভ কথা বলতে পারে যে হ্যাঁ ও এই এই ব্যবহারগুলো করেছিল, তার জন্য ওকে ছেড়ে আমি চলে এসেছি। এবার কী হবে, সেই সমস্ত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের থ্রুতে তোমার কান অবধি কিন্তু এই কথাগুলো পৌঁছবে। ভালো কথা হলে খুব ভালো, তোমার মনে আশা জাগছে যে সে তোমার লাইফে ফেরার চেষ্টা করছে, তোমার নামে প্রশংসা করেছে। বাট খারাপ কথা যদি বলে থাকে তাতে রাগার কোনো ব্যাপার নাই। খারাপ কথা বললেও কিন্তু সে তোমার মাঝে এই বিষয়টার ভাবনা তৈরি করাচ্ছে যে এই কারণের জন্য সে তোমার লাইফ থেকে চলে গেছে, একটা দোষ তোমার নামে বলে দিল। এবার তুমি তুমি সেই দোষটাকে শুধরানোর জন্য সে বিষয়ে তোমার সেই মিউচুয়াল ফ্রেন্ডের সঙ্গে বা আত্মীয়ের সঙ্গে কথা বললে বা সরাসরি তাকেই ফোন করে এস এম এস করে বললো যে হ্যাঁ তুমি আমার এই দোষের কারণে চলে গেছিলে, আদতে তো এটা এমন না, তোমারও তো সেই মুহূর্তে দোষ ছিল। মেইন কথা হচ্ছে কি, সে তোমার সঙ্গে কথা বলার জন্য কিন্তু একটা পথ খুঁজছে, তোমাকে একটা ঠোকা মেরেছে তোমার দোষ খুঁজে, যার ফলে তুমি উস্কে যাবে এবং এই উস্কানোর ফলে তুমি নিজে থেকে তার সঙ্গে কথা বলবে। এই সোর্সের মাধ্যমে কিন্তু সে তোমার লাইফে ফিরতে চাইছে, বাট তার ইগোকেও সে হার্ট করবে না, নিজেকে তোমার কাছে নতও করবে না, কিন্তু কৌশলে সে নিজে থেকে তোমার সঙ্গে কথা বলার পথটাকে তৈরি করছে, বা কথা সে বলবে না, তুমি যেন তার সঙ্গে কথা বলো, তার জন্য কিন্তু সে তোমার নামে নেগেটিভ কথা বলে তোমাকে উস্কাতে চাইছে, যেন তার ইগো হার্ট না হয়, আবার তুমি যেন তার লাইফে ফিরে আসো। এটা হচ্ছে দুই নাম্বার সাইন। তৃতীয় সাইন হচ্ছে সে মানুষটা হঠাৎই দেখবে সোশ্যাল মিডিয়াতে একটু স্যাড স্যাড পোস্ট করতে শুরু করছে, পুরোনো দিনের স্মৃতি সম্পর্কিত বিষয়ে বেশ কিছু কথা তুলে ধরতে শুরু করেছে, যে সমস্ত কথাগুলো তার সঙ্গে তোমার যখন সম্পর্কটা ভালো ছিল সেই ভালো থাকাকালীন তোমরা একে অপরের সঙ্গে বলেছিলে, যে জায়গাটাতে তুমি ঘুরতে যেতে সেই ঘুরতে যাওয়াকালীন সেই জায়গার কিছু ছবি পোস্ট করবে। এইসব বিষয়গুলোর করারই কারণ হচ্ছে তার তোমার কথা মনে পড়েছে এবং এই সমস্ত বিষয়ের দ্বারা সে তোমাকে অনুভব করাতে চাইছে যে সে এখনও তোমাকে ভোলেনি, সে তোমাকে মনে করছে। এটা কিন্তু অনেক বড় একটা সাইন। চতুর্থ সাইন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি তোমার পছন্দের সে পোশাক পরবে বা তোমার পছন্দ মাফিক সে চলার চেষ্টা করবে। সম্পর্কটা ভালো থাকাকালীন আমরা কিন্তু প্রত্যেকে আমাদের ভালোবাসার মানুষগুলোকে বলে থাকি যে এই কালারের ড্রেসটা পরলে তোমাকে দেখতে ভালো লাগে, এইভাবে কথা বললে তোমার কথাগুলো শুনতে ভালো লাগে, বা এই সিনেমাটার হিরোকে আমার বেশি ভালো লাগে। এইভাবে কিন্তু আমরা আমাদের পছন্দগুলোকে সেই মানুষটাকে বলতে থাকি, তারাও তাদের তরফ থেকে তাদের পছন্দগুলো আমাদেরকে বলে। বাট আমাদের সমস্ত পছন্দগুলো যে তারা মেনে চলে এমনটা কিন্তু না, অনেক সময় আমাদের পছন্দগুলো তাদের মন মাফিক হয় না, সেজন্য তারা আমাদের মন রাখার জন্য সেগুলোকে মনে না নিলেও কিন্তু মেনে নেয়। অনুরূপভাবে আমরা কিন্তু সেই মানুষটার সব পছন্দকেই যে আমরা পছন্দ করি এমনটা না, আমরাও অনেক ক্ষেত্রে তাদের পছন্দগুলোকে মনে না নিলেও কিন্তু মেনে নিই। এভাবেই কিন্তু আমরা একে অপরের সঙ্গে অ্যাডজাস্ট করে চলি। এবার কি হয়, সে মানুষটা যখন সম্পর্কটার মাঝে ব্রেকআপ হয়ে যাওয়ার পর তোমার লাইফে ফিরতে চাইছে, তখন সে মানুষটা কিন্তু তোমার বলা সেই পছন্দগুলোকে স্মরণে রেখে এসেছে।
রেখেছে এবং সে কিন্তু নিজেকে তোমার পছন্দ মাফিক প্রেজেন্ট করার চেষ্টা করবে, তোমার পছন্দ মাফিক ড্রেস পরবে, তোমার পছন্দ মাফিক জায়গায় ঘুরতে যাবে, তোমার পছন্দ মাফিক কোনো হিন্দি বা বাংলা সিনেমার হিরোর সিনেমা দেখছে সেই বিষয়টা সে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তোমার পছন্দের কালারের ড্রেস পরে সেই ড্রেসটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তুমি যে জায়গাতে ঘুরতে যেতে পছন্দ করতো সেই জায়গাটাতে সে ঘুরতে গিয়ে সেই ঘুরতে যাওয়াকালীন সেই সমস্ত জায়গার ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। মানে সে এটা বোঝাতে চাইছে যে সে তোমার মতো করে নিজেকে মানিয়ে নিতে শিখেছে, সে তোমার লাইফে ফিরতে চাইছে, তোমার পছন্দ মাফিক চলার ফলে কিন্তু এ সমস্ত সূত্র ধরে সে তোমার মনে এই ভাবনাটা জাগানোর চেষ্টা করছে যে আবারও সে তোমার প্রতি ইন্টারেস্টেড হয়েছে, বাট সে নিজে থেকে তোমার সঙ্গে কথা বলতে চাইছে না। তার প্রথম কারণ হচ্ছে তার ইগো তাকে বাধা সৃষ্টি করছে। দ্বিতীয় কারণ হচ্ছে সে মানুষটা চলে গেছে তার ভুলের জন্য নয়, সরি তার ভুলের জন্যই সে মানুষটা চলে গেছে, তোমার কোনো দোষ ছিল না। এবার কোনো একটা মানুষ যদি ভুল করে থাকে সে মতো অবস্থায় সে মানুষটা তোমার লাইফে ফিরে আসতে তার মন তাকে বাধা সৃষ্টি করে, সে মনে মনে এটা ভাবতেই পারে যে হয়তো আমি ফিরে গেলে সে আমার সঙ্গে কীরকম ব্যবহার করবে, সে আমাকে নাও আবার কাছে টেনে নিতে পারে, এরকম আত্মগ্লানি কিন্তু তার মনের মাঝে কাজ করছে। তৃতীয়ত হচ্ছে কি, যখন সে মানুষটা তোমার লাইফ থেকে চলে গেছিলো, সেই চলে যাওয়ার কারণে তুমি তাকে ফেরানোর জন্য অনেক চেষ্টা করেছো, সেই চেষ্টার ফলে সে মানুষটা তোমার ডাকে তো সাড়া দেয়নি, বরং তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। এই খারাপ ব্যবহারগুলোর জন্য কিন্তু তার মনের মাঝে একটা গিলটি বোধ তাকে তোমার সঙ্গে কথা বলার জন্য বাধা সৃষ্টি করছে। তো মূলত তিনটি কারণ, একটা ইগো, দ্বিতীয়ত হচ্ছে সে তোমার কাছে নত হতে চাইছে না, তৃতীয়ত হচ্ছে সে কোনো তোমার কোনো দোষের জন্য জানি তার কোনো দোষের জন্য গেছে, তার জন্য তার মনে গিলটি ফিল হচ্ছে। চতুর্থত সে মানুষটা যখন চলে গেছিলো তখন তাকে ফেরানোর জন্য তুমি তোমার তরফ থেকে এফোর্ট লাগানোর পরেও সে মানুষটা তোমার সাথে খারাপ ব্যবহার করছে, এই জন্য কিন্তু সে তোমার লাইফে ফিরতে চাইলেও আসছে না।